মাত্র দেড়শো টাকা, অন্য অন্য সফটের থেকে পঞ্চাশ টাকা কুড়ি টাকা কম হবেই হবে। দামটা একবার ফলো করবেন। রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার যারা এসছেন, যারা আসেননি তারা দামটা অবশ্যই ফলো করুন। রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার সামান্য লাভে দশ টাকা পাঁচ টাকা লাভে মাল বিক্রি করে দেয়। আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ, ঠিক আছে? অপুরন্ত কালেকশন আছে, যত চাইবেন তত দেওয়া যাবে। বান্ডিল কিন্তু, হ্যাঁ, দুইশো উনপঞ্চাশ টাকায় বুট্টা বেনারসি।
বন্ধুরা, আপনাদের মধ্যে যারা একদম চিপ প্রাইসে সিল্কের শাড়ি, জামদানি, হ্যান্ডলুমের কালেকশন নিয়ে ব্যবসা করতে চাইছেন, আজকের ভিডিওটি মূলত আমাদের সেই সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে। আজ আমরা আপনাদের এমন একটি প্রতিষ্ঠানের সাথে পরিচয় করাবো যেখানে প্রত্যেকটি শাড়ির দাম রয়েছে অনেকটাই কম। তাই শুধুমাত্র মুখের কথা না শুনে দেখুন আজকে সম্পূর্ণ ভিডিও। আমরা সম্পূর্ণ আশাবাদী এই ভিডিওটি দেখার পর আপনাদের প্রত্যেকেরই অনেকটাই ভালো লাগবে। তবে শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের হেল্পফুল ভিডিও আমরা প্রতিনিয়ত আপনার সামনে উপস্থাপন করেই থাকি।
নমস্কার, আমি Liton Howlader, আপনাদের মাঝে আবার চলে এসেছি শ্রী রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার থেকে। সবাইকে স্বাগতম। একদম চিপ রেটে আজকে স্পেশালি দেখাচ্ছি সিল্কের আইটেম, ঠিক আছে? আমাদের কাছে হ্যান্ডলুম আছে, তাঁত আছে, ঢাকাই আছে, প্রচুর অপুরন্ত কালেকশন আছে। বুট্টা বেনারসি দুইশো উনপঞ্চাশ টাকা, অপুরন্ত নিতে পারেন, যত খুশি তত নিতে পারবেন, ঠিক আছে? আর আপনাদের প্রচুর কালেকশন আছে, ঠিক আছে?
শপ অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর এক নম্বর কলোনি লালবেদি। যারা শিয়ালদার থেকে আসবেন তারা ডাইরেক্ট শান্তিপুর লোকাল, শান্তিপুর এসে প্ল্যাটফর্মে এসে আমাদেরকে ফোন করবেন। আপনাদেরকে টোটোওয়ালারা অনেক বিভ্রান্তি করতে পারে, সেইটা আপনি ধরবেন না। যারা হাওড়ার থেকে আসবেন কাটোয়া লোকালে অমরিকা কালনা নামবেন, নেমে আমাদেরকে ফোন করবেন, আমরা টোটালটা গার্ড করে নেবো আপনাদেরকে, ঠিক আছে? আপনাকে একদম চিপ রেটে পাইকারি রেটেই করে দেবো, ঠিক আছে? আপনাদেরকে প্রথম স্টার্টিংয়ে বুট্টা বেনারসি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দুশো উনপঞ্চাশ টাকা, যত চাইবেন তত দেওয়া যাবে, বান্ডিল কিন্তু, হ্যাঁ, দুইশো উনপঞ্চাশ টাকায় বুট্টা বেনারসি, ঠিক আছে?
দুশো উনপঞ্চাশ টাকা আসবে,
এটা এরকম হবে অল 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 কাপড়টা, ঠিক আছে? দুইশো উনপঞ্চাশ টাকা। আর রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার অনেক পুরনো প্রতিষ্ঠান, আপনারা যদি আমাদেরকে চিনে থাকেন, রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার আজকে অনলাইনের প্রথম থেকে রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার সততার প্রতিষ্ঠান, ঠিক আছে? এই যে একটা শাড়ি আছে দেখুন, সাড়ে চারশো টাকা, হ্যাঁ, সিল্কের আইটেম, একদম অল ওভার, কোনো বিপি আছে, হ্যাঁ, উইথ বিপি, ঠিক আছে, উইথ বিপি।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কি অল ওভার কাজ থাকবে? নেক্সট।
এটা আছে সাড়ে তিনশো টাকা, অল ওভার সাড়ে তিনশো টাকা, ঠিক আছে? এই যে এরকম অল ওভার কাজ হবে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে? আর রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার অনেক পুরনো প্রতিষ্ঠান, এই নিয়ে আপনাদের একদম সততার প্রতিষ্ঠান। আপনারা সিউড়ি হয় না আমাদের, তবে আপনারা যদি মাল নেন মিনিমাম দু হাজার টাকার মাল নিতে হবে, ম্যাক্সিমাম দু হাজার টাকার মাল নিতে হবে। এটা আছে তিনশো তিরিশ টাকা
আচ্ছা, মানে অনলাইন অনলাইন কেনাকাটার ক্ষেত্রে কুড়ি, মানে অনলাইন কেনাকাটার ক্ষেত্রে দু হাজার টাকা নিতে হবে,
ম্যাক্সিমাম, হ্যাঁ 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 ম্যাক্সিমাম দু হাজার টাকার মাল নিতে হবে অনলাইন কেনাকাটার জন্য, ঠিক আছে? এটা আছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, ঠিক আছে?
তিনশো তিরিশ টাকা আসবে।
প্রচুর কালার কালার আছে, পাঁচটা কালার হবে, হ্যাঁ। একটা মাল আছে দেখো, চারশো টাকা, চারশো টাকা, ঠিক আছে, চারশো টাকা, তিনশো কুড়ি টাকা,
আচ্ছা, অল ওভার কাজ রয়েছে।
তিনশো অল ওভার কাজ, আমাদের যেটা দেখাবো অল ওভার কাজ। এ ঝুল আছে দেখো, এরকম হবে অল ওভার, চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা। আপনার দামটা একবার ফলো করবেন, ঠিক আছে? আপনার অন্য অন্য সফটওয়্যার থেকে পঞ্চাশ টাকা একশো টাকা কম হবে। এই দেখো কপার ব্যাঙ্গালোর সাড়ে চারশো টাকা,
আচ্ছা,
সাড়ে চারশো টাকা। দামটা একবার ফলো করবেন, রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার অন্য অন্য সফটওয়্যার থেকে অনেকটাই কম হবে। বালুচুরি আছে তিনশো সত্তর টাকা, ঠিক আছে?
তিনশো সত্তর টাকা,
হ্যাঁ, বেশি কোয়ালিটি ভালো, এর থেকে কমা কোয়ালিটি আছে তিনশো তিরিশ টাকা, দুই তিন রকমের বালুচুরি আছে, ঠিক আছে? এ একটা মিনে একদম কাতান সিল্ক মিনে দেখো, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা আসবে,
হুম, হাজার পঞ্চাশ টাকা অল ওভার মিনে কাতান সিল্ক, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা চলে আসবে এই শাড়িটা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা।
কালার ভ্যারাইটিও তো রয়েছে,
হ্যাঁ, প্রচুর কালার আছে। মালবেরি সিল্ক তো জানেনই, এটা ব্যাঙ্গালোর মালবেরি আছে, ছয়শো কুড়ি টাকা, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি টাকা। দেখুন এবার অর্গেঞ্জার আছে, অর্গেঞ্জারটা দেখুন একদম পিওর অর্গেঞ্জার, জাল অর্গেঞ্জার, ঠিক আছে?
যা যা রয়েছে,
সাড়ে সাতশো টাকা।
মানে প্রত্যেকটা শাড়ির দাম কম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির দাম আপনার অনেকটা একশো টাকা, আপনি পার পিসে আপনি এখানে শান্তিপুরে নিয়েও বেচলে আপনি একশো টাকা লাভ করতে পারবেন। এ দেখুন কাতান সিল্ক হবে ছয়শো কুড়ি টাকা, পাটলি আছে, হ্যাঁ ছয়শো কুড়ি টাকা এটা, এই যে এরকম হবে চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, ঠিক আছে? ব্রোকেট হবে, এই যে অল ওভার এরকম হবে পাঁচশো তিরিশ টাকা,
আচ্ছা,
পাঁচশো তিরিশ টাকা। দামগুলি একবার ফলো করবেন, ঠিক।
নেক্সট।
এবার আপনাদেরকে একটা পাটলি বেনারসি সিল্কের মধ্যে পাটলি, ঠিক আছে? দেখুন কাজ, কাজটা দেখুন, আর কাপড়টা একদম সফট, ঠিক আছে?
আচ্ছা,
দেখুন এটা হবে পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা আছে।
আপনি সাড়ে সাতশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? Quality Radhakrishna sari centre quality maintain করে চলে, এ এ ওয়ান কোয়ালিটি। এ দেখুন অল কাপড়ে দুর্গা দুর্গা বাবা আছে, ঠিক আছে? এই দেখুন এটা এরকম হবে, ঠিক আছে?
আচ্ছা, একদম ইউনিক ডিজাইন,
এটা হবে ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা চলে আসবে, ঠিক আছে?
ছশো নব্বই টাকায় চলে আসবে।
সিল্কের আপনি অপুরন্ত সিল্ক, আমি যদি তিন চার ঘন্টা সিল্ক দেখাই তাও সিল্কের শেষ হবে না। এ দেখুন একটা কাপড় আছে চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা। দেখুন চারশো কুড়ি টাকা, কাপড়ের আঁচলটা দেখুন চারশো কুড়ি টাকা, ঠিক আছে?
এটা দেখুন, এটা বক্স হবে, হ্যাঁ বক্স হবে, তিনশো সত্তর টাকায় বক্স হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আঁচলটা এরকম হবে, বক্স হবে। নেক্সট আরেকটা অর্গেঞ্জার আছে, এই যে এটা আঁচল, এটা জমি, ঠিক আছে। এই দেখো সাড়ে ছয়শো টাকা অর্গেঞ্জার, ঠিক আছে।
মানে সাড়ে ছশো টাকায় অল ইন্ডিয়া চলে যাচ্ছে,
হ্যাঁ অর্গেঞ্জার, একটা মিনি অর্গেঞ্জার আছে দেখুন অল ওভার, এই দেখুন মিনে, হ্যাঁ এই দেখুন এটা আঁচল হবে, সাড়ে আটশো, হ্যাঁ সাড়ে আটশো, ঠিক আছে। একটা আছে কাতান বেনারসি, খুব সফটের মধ্যে হবে, ঠিক আছে। দেখুন এই যে এইটা, আর এই যে দেখুন আঁচলটা অল ওভার এরকম কাজ হবে, ঠিক আছে, একদম পুরো অল ওভার, একদম খুব বেনারসি ফেল, আটশো দশ টাকা, ঠিক আছে, আটশো দশ টাকা। একটা দেখুন টিপ ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা, ঠিক আছে।
অল বডি কাজ রয়েছে,
অল বডি কাজ ছয়শো নব্বই টাকা, ব্যাঙ্গালোরের মধ্যে হবে, ঠিক আছে। একটা স্বর্ণচুরি হবে, এটাও ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা, এরকম কাজ হবে, ঠিক আছে। এই দেখো আঁচলটা দেখুন এরকম ছয়শো নব্বই টাকা, ঠিক আছে। অপুরন্ত আছে রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার, সততার প্রতিষ্ঠান, ঠিক আছে। দীর্ঘ পাঁচ থেকে ছ বছর একভাবে চলছে রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার, অনেক পুরনো প্রতিষ্ঠান। দেখুন একটা সাড়ে আটশো টাকা, ঠিক আছে। অল ওভার এরকম কাজ হবে, সাড়ে আটশো, ঠিক আছে। এই দেখুন সাড়ে আটশো। কাপড়ের কোয়ালিটি দেখুন, কোয়ালিটি খুব এ ওয়ান কোয়ালিটি হবে। আমাদের কাছে নেই এমন, ঢাকাই তসর বলেন, হ্যান্ডলুম বলেন, অপুরন্ত আছে, পাঞ্জাবি বলেন সব আছে, ছায়া ব্লাউজ সব আছে, গামছা লুঙ্গি এ টু জেড আছে। অল ওভার কাজ হবে ছয়শো নব্বই টাকা, ঠিক আছে, ছয়শো নব্বই টাকা।
ছশো নব্বই টাকা,
এই দেখুন ব্যাঙ্গালোরের মিনে ব্যাঙ্গালোর, মিনে ব্যাঙ্গালোর, এই দেখুন পাট পাটলি আছে দুটো ইয়ে, আঁচলটা এই, ঠিক আছে। পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা,
শুধু কোয়ালিটি দেখুন, পাঁচশো সত্তর টাকা। একটা দেখুন সিল্কের কম রেঞ্জের আছে, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। দেখুন অল ওভার এরকম কাজ হবে, তিনশো তিরিশ টাকা। দামটা একবার ফলো করবেন। রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার যারা এসছেন, যারা আসেননি তারা দামটা অবশ্যই ফলো করুন। রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার সামান্য লাভে দশ টাকা পাঁচ টাকা লাভে মাল বিক্রি করে দেয়, বুঝতে পার। আমরা কোয়ালিটি প্রচুর বিক্রি করি, কিন্তু লাভটা একদম সীমিত করি, বুঝতে পারছেন। একটা আছে পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা, অল ওভার এরকম কাজ হবে, পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে, পাঁচশো নব্বই টাকা। এই দেখুন এই দেখুন
মানে এই সমস্ত ডিজাইন এখনো কেউ দেখায়নি।
অপুরন্ত অপুরন্ত ডিজাইন, আপনি হাজার হাজার ডিজাইন। এই দেখুন সিল্কের বলতে অপুরন্ত ডিজাইন, সাড়ে চারশো, ঠিক আছে। একটা ব্লু আছে দেখুন, এই দেখুন কাপড়টা দেখুন, এই দেখুন সাড়ে চারশো টাকা। এটা হাজার টাকা দামের কাপড় আছে, সাড়ে চারশো টাকা, ঠিক আছে। এই দেখুন আঁচলটা দেখুন, এরকম হবে, এরকম কাজ হবে, ঠিক আছে। এই যে সাড়ে সাতশো টাকা, ব্যাঙ্গালোরের মধ্যে হবে সাড়ে সাতশো টাকা, বুঝতে পারছেন? আর কাতান তো আমাদের কাছে অপুরন্ত কাতান আছে, ঠিক আছে। কাতান আপনাদেরকে পরে দেখাচ্ছি। আমাদের বিয়ের মধ্যে কাতান বলেন বেনারসি বলেন অপুরন্ত আছে। চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা। হ্যাঁ
জাল কাতানি কাজ রয়েছে।
হ্যাঁ, জাল কাতানের কাজ রয়েছে, চারশো নব্বই টাকা।
নেক্সট
নেক্সট দেখা দেখাচ্ছি আরেকটা কাপড়। এই দেখুন অল ওভার এরকম কাজ হবে, এই যে দেখতে পাচ্ছেন এরকম এরকম হবে, এই যে, ঠিক আছে। সাড়ে ছয়শো টাকা,
ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এবার আপনাদেরকে একটা দোলাছিল দেখাই, এ এ গ্রেড দোলাছিল, ঠিক আছে। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই দেখুন হাজার কুড়ি টাকা, এটা কমা, আর এটা ভালো, আর কমাটা হলে নয়শো নয়শো নব্বই টাকা, আশি টাকা এরকম হয়ে যাবে। এটা দু কালারের মাল আছে। হ্যাঁ, একটা দেখুন চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা। আঁচলটা এই যে এই কাজ হবে, চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা। আপনারা একবার রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার দামটা ফলো করবেন। আমরা প্রতিনিয়ত, আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, ঠিক আছে। একটা দেখুন অল ওভার এরকম কাজ হবে, অল ওভার এরকম মিনে কাজ, ব্লাউজটা শুধু প্লেন হবে, ঠিক আছে। এই যে দেখুন চারশো নব্বই টাকা, ঠিক আছে।
দাম,
বেশি নিলে আর একটু কমে যাবে, ঠিক আছে। চারশো আশি সত্তর টাকা চলে আসবে। একটা দেখুন, এই দেখুন এটা জল ছাপার কাজ আছে, ঠিক আছে। এটা এটাও চারশো নব্বই টাকা, হ্যাঁ চারশো নব্বই টাকা।
এর দাম কত আছে? চারশো নব্বই টাকা আছে,
বেশি নিলে চারশো সত্তর টাকা চলে আসবে, যদি বান্ডিল নেয় চারশো সত্তর টাকা চলে আসবে। খুবই সফট হবে, ঠিক আছে। এটার দাম হবে ষোলোশো নব্বই টাকা, ঠিক আছে, ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা আছে।
দেখুন খুব সফট হবে, একদম এ ওয়ান। আপনি তিন হাজার টাকা বেচলেও আপনাকে কেউ কিছু ইয়ে করতে পারবে না, খুব এ ওয়ান গ্রেড কাপড় হবে, মাত্র ষোলোশো নব্বই টাকা, ঠিক আছে। এবার কাতান আছে, কাতান তো জানেনই, হ্যাঁ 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 ছয়শো নব্বই টাকা কাতান, ঠিক আছে, ছয়শো নব্বই টাকা কাতান তো সব জায়গায় আছে।
মানে এগুলো প্রত্যেকটা Wholesale,
আপনার দামটা একবার, এই যে দুটো কালার কম্বিনেশন হবে, হ্যাঁ ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা, ঠিক আছে। এবার এই ছোটো বুটি বড় বুটি অপুরন্ত আছে, যার যেটা লাগবে ছয়শো নব্বই টাকা, ঠিক আছে। কাতানটা ছয়শো নব্বই টাকা, দেখুন এরকম ইয়ে করা হবে, এই যে ছয়শো নব্বই টাকা, ঠিক আছে। এবার বেনারসি আছে অনেক রকমের, একটা বেনারসি আছে প্রচুর রকমের, এটা হবে সতেরোশো টাকা। একটা এই বেনারসি হবে অল ওভার মিনে আছে আঠারোশো পঞ্চাশ টাকা। এর এর মধ্যে ইয়ে আছে, ঠিক আছে, এর মধ্যে প্যাকেট আছে, ঠিক আছে, বক্স আছে, আঠারোশো নব্বই টাকা, অল ওভার এরকম হবে আঠারোশো নব্বই টাকা, ঠিক আছে। এই জাল জাল কাতান আছে, কাতানও অপুরন্ত আছে, এটা আছে, এটারও বক্স আছে, হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তেরোশো পঞ্চাশ টাকা, ভালো কাপড়, ঠিক আছে, বক্স আছে। আমাদের কাছে অপুরন্ত বিয়ের ধুতি আছে, তারপরে আপনার পাঞ্জাবি আছে, বিয়ের এভরিথিং পাবেন, ঠিক আছে, বিয়ের এভরিথিং পাবেন। দামটা একদম সামান্য, মানে আমরা সামান্য লাভে বিক্রি করি, আপনি এখান থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন, সেটা আমরা বলে সেই রেটটা আপনাকে করে দেবো। রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার পাইকারি বিক্রি করি, ঠিক আছে, আপনি যাতে নিয়ে দুটো পয়সা লাভ করতে পারেন সেইটা আমরা করে দেবো। আপনি অন্য দশটা সপ্তাহ থেকে ঘুরে এসে দেখবেন যদি দামটা পঞ্চাশ টাকা একশো টাকা না কম হয়, তখন আপনি যা কিছু তাই বলবেন। নেক্সট একটা গরদ আছে, একটা দেখি গরদ তো আপনার এবেলে চারশো চল্লিশ টাকা গরদ, ঠিক আছে, চারশো চল্লিশ টাকা অপুরন্ত গরদ আছে, হ্যাঁ চারশো চল্লিশ টাকা। আর রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার থেকে আপনাদেরকে আরেকটা অনুরোধ, আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ, ঠিক আছে। অপুরন্ত কালেকশন আছে, আর ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব না। যারা মনে করবেন যে আমরা ভিডিওটা অল্প দেখে আমরা ভিডিও কল করব, অবশ্যই আপনারা ভিডিও কল করুন, ভিডিও কলে আপনাদের প্রচুর কালেকশন আছে, ঠিক আছে, আপনারা ভালো ভালো বিভিন্ন রকম কালেকশন আছে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, ঠিক আছে। আর এই যে প্রচুর রকমের ঢাকাই আছে, দেখুন প্রচুর রকমের কম দাম, মানে দুইশো কুড়ি টাকার থেকে ঢাকাই দুইশো দশ টাকা থেকে, যে আমকলকা আছে দুইশো দশ টাকা অনলি ফর, ঠিক আছে, দুইশো দশ টাকা। আপনারা একবার দেখুন দুইশো দশ টাকা ঢাকাই,
কাস্টমার আসলেই দামে পাবে তো?
হ্যাঁ একদম দুইশো দশ টাকা অল ওভার ঢাকাই, ঠিক আছে, দুইশো দশ টাকা। আপনার ঢাকায় আমার কাছে একশো থেকে দেড়শো রকমের ডিজাইন আছে, ঠিক আছে। এই যে সফটওয়্যার ঢাকায় আছে অল ওভার, ঠিক আছে, দুইশো সত্তর টাকায় আপনাকে অল ওভার ঢাকায় দিয়ে দেবো, দুইশো সত্তর টাকায়। দেখুন ঢাকাইটা দেখুন দুইশো সত্তর টাকায়, শান্তিপুরে এমন কোনো সব নাই, দুইশো সত্তর টাকায় দেখুন অল ওভার ঢাকায় দুইশো সত্তর টাকায়।
আচ্ছা,
এই দেখুন দুইশো দুইশো দশ টাকায়, দুইশো দশ টাকায় আপনাকে দুইশো টাকায় দিয়ে দিব অল ওভার ঢাকায়, দুইশো টাকায়। দেখুন দুইশো টাকায়, দুইশো টাকায় অল ওভার ঢাকায়। দেখুন ঢাকাইটা শুধু দেখুন দুইশো টাকায়, ঠিক আছে। অপুরন্ত ঢাকায় আছে দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা। দেখুন ঢাকায় দেখুন দুইশো সত্তর টাকা দেয়, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা। ঢাকাইটা দেখুন দুইশো সত্তর টাকা। দামটা একবার ফলো করবেন। রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার, বারবার বলছি রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার সততার প্রতিষ্ঠান, ঠিক আছে। আপনারা আজকে দীর্ঘ প্রচুর দিনের সব, ঠিক আছে, এখানে এসে আপনারা কোনো রকম জোচ্চুরির কোনো ব্যাপার নাই, ঠিক আছে। এখানে যেটা হবে সততার মাধ্যমে হবে। এই দেখুন মাত্র তিনশো সত্তর টাকায়, তিনশো সত্তর টাকায় তসর অল ওভার তসর তিনশো সত্তর টাকায়। দামটা দেখুন প্লিজ, আপনার দামটা দেখুন, অল ওভার এরকম কাজ আছে তিনশো সত্তর টাকায়, ঠিক আছে। এবার আমার আপনাদের থেকে একশো সত্তর টাকা থেকে এগারোশো বারোশো টাকা অবধি জামদানি আছে, ঠিক আছে। প্রচুর রকমের, কত দেখাবো আপনাদেরকে। এই এই ঘরটা টোটালটাই জামদানি, ঠিক আছে। আপনারা দেখুন অন্য ঘরে চলুন, প্রচুর অন্য ঘরে চলুন, আরেকটা ঘরে চলুন দেখাচ্ছি, চলুন। এই দেখুন এইটা হচ্ছে হ্যান্ডলুমের ঘর, প্রচুর রকমের হ্যান্ডলুম আছে, ঠিক আছে। এই দেখুন দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা। দেখুন আপনারা খাদির মধ্যে সফট হবে দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা, ঠিক আছে। একটা দেখুন সরস্বতী পুজোর নিউ কালেকশন, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। দেখুন আড়াইশো টাকা, ঠিক আছে, আড়াইশো টাকা। বাচ্চাদের দেখুন দুই একশো সত্তর টাকা, বাচ্চাদের ছায়া ব্লাউজ এবং কাপড় নিয়ে একশো সত্তর টাকা, ঠিক আছে, একশো সত্তর টাকা। প্রচুর রকমের এই দেখুন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। আপনারা দেখুন হ্যান্ডলুমে আমি দুই একটা দুই একটা জাস্ট আপনাদেরকে নমুনা দেখাচ্ছি। একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে বাটিক, হ্যাঁ সব রকম এই যে বাটিক আছে দেখুন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা লিলেন বাটিক, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
মানে সব রকম শাড়ি রয়েছে, লিলেন বাটি।
আপনারা একবার দামটারে ইয়ে করবেন, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। প্রচুর রকমের ডিজাইন আছে, এই দেখুন দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা অল ওভার চেক এবং খাদির মধ্যে, ঠিক আছে, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, প্রচুর রকমের আছে, ঠিক আছে, দুইশো ষাট টাকা। এটা তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা। আপনার দামটা একবার ফলো করবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ, দামটা একবার ফলো করবেন, তিনশো দশ টাকা, ঠিক আছে। রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার অনেক পুরনো প্রতিষ্ঠান, আপনার দামটা একবার ফলো করবেন। শ্রী আপনাদের কাছে প্রচুর অনুরোধ, হ্যাঁ আপনাদের কাছে অনুরোধ, ঠিক আছে। বলায় ভুল ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা নিজের ভাই বলে ক্ষমা করবেন, ঠিক আছে। সিল্কের আইটেম আছে এখানে, প্রচুর রকমের সিল্ক আছে, তাঁত আছে, একটা কাপড় আছে দেখুন সাড়ে সাতশো টাকা, ঠিক আছে, এরকম হবে সাড়ে সাতশো টাকা। বক্সের মধ্যে অনেক আইটেম আছে, ঠিক আছে, এরকম হবে হাজার পঞ্চাশ টাকা, বারোশো টাকা, এরকম প্রচুর আইটেম আছে, ঠিক আছে, বক্সের মধ্যে এরকম হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, প্রচুর তাঁত আছে তাঁতের মাল আছে মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা অ্যাভেলেবেল।
আড়াইশো টাকা আছে।
দুশো টাকায় তাঁত আছে, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দেখুন দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা তাঁত দেখুন দুইশো টাকা, প্রচুর আইটেম আছে দুইশো টাকা, ঠিক আছে। এটা দেখুন দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা অল ওভার এরকম দুশো ষাট টাকা, ঠিক আছে। তাঁতেরও প্রচুর রকমের আছে। এই দেখুন দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা কেরালা কটন, ঠিক আছে, দেড়শো টাকা অল ওভার কাজ হবে কেরালা।
বা তাঁতের শাড়ি চাইলেও কাস্টমার পেয়ে যাবে আপনাদের কাছে,
হুম হ্যাঁ প্রচুর রকমের আমাদের এখানে না তাঁতের শাড়ি গোডাউন আছে সব, ঠিক আছে। এই দেখুন মাত্র দেড়শো টাকা, ঠিক আছে। আরেকটা ঘরে চলুন, ঠিক আছে, এটা একটা ঘর হলো, চলুন আসুন। এই দেখুন আমাদের ইয়ে হয়েছে, এগুলি বাইরে যাবে, ঠিক আছে, ত্রিপুরা যাবে কিছু, আসাম আছে কিছু, ঠিক আছে, হয়েছে এগুলি। এখানে ছাপা আছে, বন্দনা আছে, মালা আছে, মিনু আছে, ঠিক আছে, প্রচুর। এই যে দুইশো কুড়ি টাকা, দুইশো কুড়ি টাকা মলমলের মধ্যে দুইশো কুড়ি টাকা, পঁচিশ টাকার মধ্যে মলমল হয়ে যাবে, ঠিক আছে।
মলমলের মধ্যে রয়েছে,
এবার এই দেখুন সফটের মধ্যে সাড়ে তিনশো টাকা, খুব পিওর, একদম খুব সফটের মধ্যে ইয়ে হবে,
সাড়ে তিনশো টাকার মধ্যে আছে।
সাড়ে তিনশো টাকা বাটিক, ঠিক আছে। এবার তা এই ঘরে প্রচুর রকমের সিল্কের আইটেম আছে, কাঞ্জিবরণ আছে চারশো সত্তর টাকা কাঞ্জিবরণ, চারশো সত্তর টাকা কাঞ্জিবরণ, ঠিক আছে। প্রচুর আইটেম আছে। দেখুন এই ঘরটার মধ্যে পুরোটাই সিল্কের আইটেম। আমাদের উপরেও অপুরন্ত কালেকশন আছে, ঠিক আছে। উপরেও তো এই যে আপনার বন্দনা আছে দুইশো টাকা, মালা আছে তার থেকেও কম হবে, এগুলি আসুন, মালা হবে দুইশো টাকা, এগুলি অপুরন্ত কালেকশন আছে দুইশো পাঁচ টাকা। বিভিন্ন রকম প্রচুর লেহেঙ্গা আছে, ঠিক আছে, লেহেঙ্গার প্রচুর রকমের ডিজাইন আছে, ঠিক আছে। আপনারা আসুন, আপনাদের কাছে অনুরোধ, শপটে আসুন, আপনারা আসলেই নিতে হবে এরকম কোনো ব্যাপার নাই, ঠিক আছে। আপনারা আমার শপটে আসুন, যদি পছন্দ হয় নেবেন, আর যদি পছন্দ না হয় দামে হয় নেবেন না। আশা করি এটা আপনি, আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ দিতে পারি, অন্য অন্য শপটের থেকে পঞ্চাশ টাকা কুড়ি টাকা কম হবেই হবে, কারণ শাড়িটা আমরা নিজেরা, অনেক তাঁত আছে ঢাকায় আছে, এগুলি আমরা নিজেরা প্রোডাকশন করি, নিজেরা তৈরি করি। তবে সিল্কের আইটেমটা আমরা নিজেরা তৈরি করি না, এটা টোটালটাই বাইরের আইটেম। যারা বলে নিজেরা তৈরি করে তারা টোটালটাই মিথ্যা কথা বলে, ঠিক আছে, ঠিক আছে। রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার মিথ্যা কথা বলে কোনো ব্যবসা করে না, ঠিক আছে। যেটুকু বলবো সেটুকুই আপনাকে দিতে পারবো, যেটা বলবো সেটা দিব, যেটা বলবো না সেটা দেবো না, ঠিক আছে।
বলো, এখানে আজকে ভিডিওটা শেষ করুন।
হ্যাঁ, এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। আপনাদের কাছে আরেকটু অনুরোধ, প্লিজ প্লিজ আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে। যদি ভালো লাগে একবার হলেও ফোন করবেন, ঠিক আছে। এই বলে নমস্কার।